কত চেষ্টা করেছে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনটা পাবেন, যার মাথায় ছিল রবি সরকার, বসে আছে, পায়নি এখনো, আরটিআই করে করে সেকেন্ড লেভেল করে বসে আছে, এখনো পর্যন্ত পাননি।
আপনি এক কিস্তি দিয়ে চুয়ান্ন মাস পরে পাবেন, তার ব্যাকলগ কতটা, সব কটা এই এবার মানে ক্যালকুলেশন করে মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
দেখুন, তেইশে ফেব্রুয়ারি দু হাজার নয় সালের এই মেমোটি দেখুন, দু হাজার ছয় থেকে দু হাজার ওভারঅল দু হাজার ছয় থেকে লাগু হয়েছিল, কিন্তু ছয় থেকে আট পর্যন্ত কোনো ডিএ দেবো না, এবং এক চার দু হাজার আট থেকে একত্রিশ পাঁচ দু হাজার আট পর্যন্ত দুই শতাংশ, এক ছয় দু হাজার আট থেকে একত্রিশ দশ দু হাজার আট পর্যন্ত ছয় শতাংশ, বারো বারো দু হাজার এগারো মমতা ব্যানার্জির সরকার ঢুকে গেল। এবার মমতা ব্যানার্জির সরকার যেই ঢুকে গেল, বারো বারো দু হাজার এগারো পরে একত্রিশ বারো দু হাজার বারো, প্রায় এক বছর পরে গেল, দু বছরে দুবার সেটা আর প্যাটার্ন ফলো হলো না। তারপরেরটা হলো ষোলোই ডিসেম্বর দু হাজার তেরো, মানে আবার এক বছর পর পর হয়ে গেল, যেটা বছরে দুবার ছ মাস দেরি হতো, সেইটা বছরে একবার হয়ে গেল, তাও কম।
সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য, যার সর্বশেষ সংযোজন ডিএ মামলা। বহুবার মামলা পিছিয়েছে সুপ্রিম কোর্টে, একাধিক ভনিতা, কিন্তু শেষ রক্ষাটা বোধহয় রাজ্যের হলো না। আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন মামলাকারী মলয় মুখোপাধ্যায় এবং আইনজীবী ফিরদৌস শামীম। যে মামলা নিঃসন্দেহে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন রাজ্যবাসীর ঘুম উড়িয়ে দিয়েছে এবং রাজ্য সরকারকে আগামী এক মাসের মধ্যে যে বিপুল টাকা দিতে হবে, প্রশ্ন উঠেছে টাকা কোথায়, টাকাই তো নেই। মামলা প্রেক্ষাপটটা আজকে একটু জানার চেষ্টা করব। সামিদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। যেভাবে এই মামলাটা শুরু হয়েছে এবং বারংবার ডেট পেছানোর পর অবশেষে আপনার মামলাটা ক্র্যাক করলেন এবং রাজ্য সরকারের ঘুম উড়ে গেল সিদ্ধান্তে, এই জার্নিটা কেমন ছিল?
দেখুন, আপনি এটা যেটা বলছেন সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে, কিন্তু এই জার্নি শুরু হয়েছিল দু হাজার ষোলো সাল থেকে এবং মলয়বাবুরা দু হাজার সতেরো সালে, এবং দু হাজার যখন মলয়বাবুরা প্রথম মামলা করেন, মানে Confederation of State Government Employees, Malay Mukhopadhyay এখানে আছেন, উনি, শ্যামল দাস, শ্যামল মিত্র, এরা সব মামলা করেন এবং স্যাটের প্রাথমিকভাবে কর্মচারীরা ধাক্কা খান।
হুম হুম
এই মলয়বাবুই তখন আমার মনে আছে এসছিলেন, যিনি মারা গেছেন এখন, স্বপন কুমার দে, একজন কর্মচারী, হ্যাঁ, তাকে সঙ্গে নিয়ে, এবং তিনি পার্টি অ্যাড হন, পার্টি অ্যাড হওয়ার জন্য, এবং সেই প্রথম আমরা ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ অফ দু হাজার সতেরো আমরা সেখানে ঢুকি, তারপরে সেখান থেকে জার্নি শুরু, মানে হাইকোর্ট থেকে আমাদের জার্নি শুরু। তো ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ আমরা ঢুকলাম, তারপরে সেই প্রথম কর্মচারীরা জয় পেল। স্যাটে প্রথম হেরেছিল কর্মচারীরা, মানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা, স্যাটে খুব ছোট্ট জাজমেন্ট দিয়েছিল সেই সময়, এই যে বলে দিয়েছিল যে কর্মচারীদের হারিয়ে দিয়েছিল, তারপরে ওনারা এসেছিলেন, সেই কর্মচারীদের জয়যাত্রা শুরু হলো। ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ অফ দু হাজার সতেরো দেবাশিস অনারেবল জাস্টিস দেবাশিস করগুপ্ত এবং অনারেবল জাস্টিস শেখর ববি সরাফের বেঞ্চ বলল যে ডিএ সেটি এনফোর্সেবল লিগাল রাইট, সেই জন্য সেটিকে এবং এই সংক্রান্ত যে ক্যালকুলেশন সেটি করবে স্যাট। আমরা জাজমেন্ট পেলাম, আমরা পক্ষে জাজমেন্ট পেলাম, সেটিকে আবার রিভিউ করলো সরকার, সরকার আবার হারলো আমাদের কাছে।
তারা কিন্তু তারপরে সেই অর্ডারের এগেনস্টে আর কিন্তু এসএলপি প্রেফার করলো না, অর্থাৎ ডিএ যে এনফোর্সেবল লিগাল রাইট সেটা কিন্তু প্রতিষ্ঠা পেল। তারপরে স্যাটে ফেরত যাওয়ার যে নির্দেশ, পরে স্যাটে ফেরত যেতে হলো, স্যাটে ফেরত গেল, স্যাটে আবার মামলা শুরু হলো। এবং স্যাটে আমরা আমাদের এমনও হয়েছে, এই মলয়বাবু বসে আছে, এক রাতের মধ্যে এফিডেভিট দিতে হবে, মানে আজকে মামলা হয়েছে আগামীকালের মধ্যে এফিডেভিট দিতে হবে, সারা সারা রাত জেগে উনিও। এবং মলয়দা এই যে আজকে দেখছেন এসছে, মলয়দা মানে অন্ততপক্ষে সপ্তাহে মানে দুদিন তো আসতেনি, এখন আসেনি ফ্যাক্ট। এই একটা যে কোনো রাজ্যের যে কোনো ডকুমেন্ট, ডিএ সংক্রান্ত যে কোনো ডকুমেন্ট পেলে, যে কোনো জাজমেন্ট পেলে সঙ্গে সঙ্গে এসে উনি, এবং উনি মূলত করেন, উনি আর শ্যামলবাবু আছেন, কিন্তু এই যাতায়াতটা মূলত শ্যামল মলয়দাই করেন, শ্যামলবাবু মাঝে মাঝে আসে। এসে আজকেও এসছেন ইনফ্যাক্ট, মানে তার নথি নিয়ে, আপনি দেখছেন ওনার ব্যাগের ওই নথি, ওনার ওই ব্যাগ, ওই মানে শান্তিনিকেতনী ওই ব্যাগ নিয়ে উনি আসেন, এসে সেই ব্যাগ থেকে তোমার নথি বের করেন, নথি বের করে যে এইটা পেলাম, এইটা তো এই হিসেব, আমরা সেই হিসেব দেখান, এবং হয়তো এই ইন the mean হয়ে দুটো জাজমেন্ট হয়েছে, সেই জাজমেন্টটা নিয়ে আসেন। এবার শুধু তাই না, মানে আপনাদের একটু এর জন্য ইন the mean while মলয়বাবুর মেয়েও কিন্তু মানে আইনজীবী হয়ে গেছেন, মানে এতদিন বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চে আবার হারলো সরকার, আমরা জিতলাম, আবার সেই অর্ডার এগেনস্টে রিভিউ করলো, আমরা জিতলাম, সরকার হারলো, আমরা কন্টেম্পট করলাম। কন্টেম্পট প্রসিডিং চলাকালীন তারা এসএলপি প্রেফার করলো, এবং সেই এসএলপিতে তারা ইভেন এসএলপিতে দ্রুত শুনানির আর্জি, দ্রুত শুনানি করে সেই কন্টেম্পট প্রসিডিংসের স্থগিতাদেশ দিল আদালত, সুপ্রিম কোর্ট। একটার পর একটা শুনানিতে এই পিছিয়ে যাওয়া পিছিয়ে যাওয়া, আমরা বেশ চেষ্টা করেছি যাতে দ্রুততার সঙ্গে শুনানি হয়। এই ছবার জেতা মামলা, ফলে খুব স্বাভাবিকভাবে আমাদের মধ্যেও তারা ছিল। এবং সব থেকে বড় কথা, মানে অনেকে হয়তো মানে উনি ব্যক্তিগতভাবে মলয়বাবু এই মামলাটির সঙ্গে এতটাই মানে জড়িত, মানে ইভেন আমার আমি মলয়বাবু নিজের মুখে বলতে পারবেন, উনি এমনও বলেছেন যে ওনার স্ত্রী আর কি, উনি পাশে বসে আছেন, তার গয়না বন্ধক রেখে ওনাকে নাকি দিল্লি যেতে হয়েছে। এবং সত্যি সত্যি উনি যেভাবে উনি দেখবেন মামলা হলে উনি একটু আবেগী হয়ে যান, খুব স্বাভাবিক যে আবেগী হয়ে যাওয়া বা মানে খুব স্বাভাবিকভাবেই এই মামলার সঙ্গে যেহেতু ওনার আবেগ জড়িত, এবং উনি ইন the mean হয় রিটায়ার্ডও করে গেছেন, কিন্তু তারপরেও কিন্তু উনি লড়াইটা ছাড় ছাড়েননি। এবং
এখানে আমার একটা প্রশ্ন, যে এই মামলাটা অনেক বেশি টাকা পাচ্ছে কি পাচ্ছে না থেকে এটা ব্যক্তিগত একটা মানে লড়াই, যে লড়াইয়ে সত্যি জিতবে, এস্টাবলিশড হবে, প্রতিষ্ঠা হবে অধিকার, এই রকম অ্যাঙ্গেলে কি আপনারা দেখেছেন? কারণ আমার একটা মনে আছে, আমার একটা ইন্টারভিউ নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, যেখানে স্বনামধন্য আইনজীবী অরুণাভ ঘোষ বলেছিলেন ডিএ কখনো অধিকার নয়, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করে ডিএ দেওয়া যাবে কি যাবে না। আজকের দিনে দাঁড়িয়ে কি এই কথাগুলো একবারও মনে পড়েছিল?
এটা প্রথম স্যাটের মামলাতে বিচারপতিরা এই কথাই বলেছিল।
এখন দেখুন মামলাটাতে আসতে আসলাম কেন? আমরা দেখেছি যে বাম আমলে তো আমরা বহু লড়াই আন্দোলন করেছি মহাকরণের অভ্যন্তরে, একদম মানে মারাত্মক, কিন্তু তারা কিন্তু কর্মচারীদের উপর কোনো আক্রমণ আনেনি প্রশাসন। কিন্তু বর্তমান সরকার যেটা আছে তারা আসার পরে এমন মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে যে অভাবনীয়। তারপরে দেখলাম যে কর্মচারীরা মিছিল মিটিল করলে পরেই তাদের উপর আক্রমণ আসছে। আমাদের দুজন, আমি জেনারেল সেক্রেটারি, আমার প্রেসিডেন্টের মিথ্যে মামলায় জামিন অযোগ্য ধারায় শ্লীলতাহানির কেস দিয়েছে আমাদের। তারপরে দেখলাম যে দিনের পর দিন ডিএ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কোনো সুরাহা নেই। আন্দোলনের মাধ্যমে তো মানে সরকারের হাত থেকে দাবি ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু এখানে আন্দোলন করলে কি হচ্ছে না মিথ্যে মামলা, নালে একদম সাগর থেকে পাহাড়ে বদলি করে দিচ্ছে। আমাদের আমরা তাদেরকে পারছি না নিয়ে আসতে। এখন আমার মেম্বারকে যদি বলি এই আজকে ওখানে মিছিল আছে, ওখানে মিটিং আছে, তারা আসছে না। আমাদের আমরা সিদ্ধান্ত সোজা করে আমাদের সংগঠনের কয়েকজন সিদ্ধান্ত নিলাম যে এই সরকারের বিরুদ্ধে আমাদের ডিএ নিয়ে মামলা যেতে হবে। কারণ আমরা লক্ষ্য করেছি পঞ্চম বেতন কমিশন শেষ, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট নয়া বেতন কমিশন করে দিয়েছে, তখন আমাদের পঁচাত্তর শতাংশ আর সেন্ট্রাল গভর্নমেন্ট একশো কুড়ি একশো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা থেকে মার্চ করে নয়া বেতন করে দিয়েছে। শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট না, অন্যান্য স্টেট গভর্নমেন্ট। আর এই যে একশো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতাকে মানে যোগ করে যে এই নয়া বেতন করেছে, সেটা তো কেন্দ্রীয় সরকারের ইচ্ছে করেনি, অন্যান্য স্টেট গভর্নমেন্টের ইচ্ছা করেনি, All India Consumer Price Index অনুসারে এটা হয়েছে। আমরা দেখেছি যে All India Consumer Price Index অনুসারেই কিন্তু বেতন বৃদ্ধি হয় এবং ডিএটাও দেওয়া হয়। বামফ্রন্ট সরকার কিন্তু প্রত্যেক সময় ডিএ দিত একদম All India Consumer Price Index অনুসারে যে পার্সেন্টেজটা সেটা থাকতো। শুধু তারা কি করতো, ব্যাকলগ করতো, মানে যেদিন নির্দিষ্ট নিয়মে যে ডিএটা, জানুয়ারির ডিএটা হয়তো দেখা গেল আগস্ট সেপ্টেম্বরে দিয়েছে, আবার জুলাইয়ের ডিএটা হয়তো আরো পাঁচ মাস পরে দিয়েছে, এই যে ব্যাকলগগুলো থাকতো। কিন্তু তারা আবার কি করতো, বছরে দুটো দিয়ে আবার তিনটে দিয়েও সমতা নিয়ে আসতো। মানে দশ বছর অন্তর অন্তর বেতন কমিশন, আর দেখা যেত এগারো বারো বছরের মধ্যে আমাদের বেতন কমিশন বসে যেত। এই সরকার এসে দেখলাম পঞ্চম বেতন কমিশন শেষ হতে হতে চললো মাত্র পঁচাত্তর আর একশো পঁচিশ, মানে এক এক মানে আপনার পঁচাত্তর পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি। তখন আমরা চিফ সেক্রেটারিকে চিঠি দিলাম, আমরা জানি তার উত্তর পাবো না, উত্তর পাবো না, আমরা ট্রাইব্যুনালে মামলা করলাম। ট্রাইব্যুনালে মামলা করলাম। ট্রাইব্যুনালে মামলার জন্য সেই সময় ট্রাইব্যুনালের আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি বেশ কিছুবার ঘুরিয়ে, তবে ভদ্রলোক আর কি, পরবর্তীকালে তিনি বলেছে যে আমার পক্ষে এখন মামলা নেওয়াটা সম্ভব না, উনি ওই সরকারি প্যানেলে আসার একটা ছিল। তারপরে আমরা গেলাম, আমরা তো আইএনটিইউসি অনুমোদিত, রমেন পান্ডের মারফত এই আমজাদ আলী সাহেবের কাছে। আমজাদ আলী সত্যি কথা বলতে কি আমাদের অনেকটা তিনি সেটে গিয়ে মামলা করেছে, তার কথা না বললে আমাদের অন্যায় হবে। তাই আমরা বারবারও বলি যে মানে আমজাদ সেই মামলা রয়েছে, অনেকদিন তিনি ছিলেন, তারপরে কোনো একটা কারণে তিনি সরে দাঁড়িয়েছেন। আর সত্যি কথা বলতে কি এখন বলতে বাধা নেই, মাননীয় বিকাশ ভট্টাচার্যকে যেদিন আমাদের আমাদের হারিয়ে দিল স্যাট, স্যাট হারিয়ে দেওয়ার পর আমরা যখন এসে হাইকোর্টে এসে মামলা দায়ের করলাম, ঠিক সেই দিনই মাননীয় বিকাশ ভট্টাচার্যের সঙ্গে দেখা হয়েছে। মাননীয় বিকাশ ভট্টাচার্যকে বললাম, দাদা আজকে ডিএর মামলাটা ফাইল করলাম, খুব ভালো করেছো, একটা বেস আছে, খুব ভালো মামলা, দাদা একটু যদি সাহায্য করেন খুব ভালো হয়। তখন উনি বললো, আমি তো মামলা লড়তে পারবো না, তোমাদের আইনজীবী তো সর্দার আমজাদ আলী, পারবো যদি অন্য কোনো সংগঠন অ্যাডেড হয় বা ব্যক্তিগত স্তরে কোনো সরকারি কর্মচারী অ্যাডেড হয় তাহলে আমি পারবো। যেই বললো, আমরা অন্যান্য সংগঠনকে বলেছি, আমরা কোঅর্ডিনেশন কমিটিকে বলেছি, এমপ্লয়িজ ইউনিয়নকে বলেছি, আশাকে বলেছি, যত মহাকরণের অভ্যন্তরে যারা লড়াই আন্দোলন করেছি একসঙ্গে সবাইকে বলেছি, সবাই পিছিয়ে গেছে, কেউ আসেনি। একমাত্র ইউনিটি ফোরাম বলে একটা সংগঠন ছিল, বলে আমাদের কোনো টাকা পয়সা দিতে পারবো না, কিছু করতে পারবো না, আমরা শুধু সঙ্গে আমি যে থাকবি তাদেরকেই নেব। এবার কি হলো, এই যে স্বপন দে ছ মাস রিটায়ারমেন্ট, তাকে আমরা মানে অনুরোধ করলাম যে স্বপন দা এই ব্যাপার, বললো যে আমার তো পেনশন বন্ধ করে দেবে, শ্যামল আমাদের শ্যামল বলছে সাহসী, আমরা পয়সা দেবো স্যার পেনশনের। ও নিমরাজি হলো, একটু শুধু সই করবে একটা ওকালতনামায়। তারপরে স্বপন দেখে আমরা অ্যাড করলাম, যার আইনজীবী ফিরদৌস আহমেদ, সেখানে বিকাশ বাবুকেও কিন্তু সেই সময় যে মাননীয় নিশিতা মাত্রে কিছুতেই অ্যাড করবে না, অনেকবার শুনানি টুনানি হয়েছে, হ্যাঁ হয়ে যাওয়ার পর তিনি অ্যাড হয়েছে। তারপরে আবার স্যাটে যখন মামলাটা গেছে তখন আবার আমাদের তিনিও আবার অ্যাড হতে বেশ কিছু মানে ভোগান্তি পোহাতে হয়েছিল। তারপর তো মামলা চললো, চলতে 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 আজকে দেখুন, আমরা তখন যখনই বুঝেছিলাম যে মাননীয় দেবাশিস করগুপ্ত শেখর ববি সরাফ এমন একটা মাননীয় শেখর ববি সরাফ এমন একটা কথা বলেছে না যে এজি মিস্টার দত্তকে, যে যারা মামলাকারী তারা তো খুব সুন্দরভাবে ব্রিফটা করেছে, তারা রোপাকে মর্যাদা দিয়েছে, বলছে রোপাতে এই যে সরকার বারো শতাংশ দিয়ে এক বছর এরিয়ার দিয়েছে, তখনও তো বেতন কমিশন হয়নি, বেতন কমিশন হয়নি, এক চার দু হাজার নয় থেকে বেতন কমিশন হয়েছে, আর আমাদের নয়া বেতনে এক চার আট থেকে একত্রিশ তিন দু হাজার নয় পর্যন্ত বারো শতাংশ দিয়ে এক বছর ওই নূতন বেতনে ক্যালকুলেশন করে তারপরে সেটা তিন বছরে দিয়েছে, এবং পরবর্তী চার শতাংশ অর্থাৎ ষোলো শতাংশ, একটা কথা বলছি, ষোলো শতাংশ মহার্ঘ ভাতা যোগে পঞ্চম বেতন কমিশন আমরা হাতে পেয়েছি, আর শূন্য শতাংশ মহার্ঘ ভাতা যোগে এই এই উনিশের এই মুখ্যমন্ত্রী আমাদের একটা মাত্র বেতন কমিশন পেয়েছে, কর্মচারীদের একদম শুইয়ে দিয়েছে, শুধু বেতন বৃদ্ধি হয়েছে।
এটা হয়, হতে পারে না। এটা কোনো রাজ্যে নেই উইদাউট ডিএতে বেতন কমিশন, এটা হয়েছে এই রাজ্যে।
দেখুন এইটা
এই মামলা চলাকালীন সব থেকে বড় যে প্রশ্নটা উঠেছিল যে ডিএ অধিকার না অধিকার নয়, এই এই পার্টিকুলার ইস্যুটা কিভাবে দেখেন?
একদমই
এবং এটা তো ঠিক বিচারপতি এই জাজমেন্ট হয়তো লিখেছেন, কিন্তু একাধিক বিচার মানে আইনজীবীরা এই প্রশ্ন করেছিলেন, অরুণাভ ঘোষের মতো স্বনামধন্য আইনজীবীরা এই প্রশ্ন করেছিলেন ক্যামেরার সামনে।
না না এবং দেখুন যে জাজমেন্টের সাপেক্ষে না, এটা বেস্ট জাজমেন্টটা হচ্ছে যে নাইনটিন ফিফটি ফোর একটা জাজমেন্ট সি মান্ডুয়ার, এবং আপনি দেখবেন সেই জাজমেন্টটা এই জাজমেন্টে উল্লেখ রয়েছে। কেন এই রোপা রুল দু হাজার নয়ের ডিএ আইনসঙ্গত অধিকার হলে এটা একটা বুঝে নিতে হবে। এই যে মলয়দা বললো না যে আমি আমরা কেন অ্যাড হলাম, তারপর আমাদের অ্যাড হওয়ার প্রেক্ষিত কি, কেন মলয়দারা, তখন মলয়দারা দেখলেন যে বিকাশবাবুর সাহায্য নিলে, আমাদের সাহায্য নিলে এই ম্যাটারটা ভালো করে প্রতিষ্ঠা পাবে। মলয়বাবু আছে, কারণ উনি উনি দিনের পর দিন এসে বলেছেন যে দেখুন আমরা একসঙ্গে, পরবর্তীতে ওনাদের যিনি আইনজীবী ছিলেন তিনি ছাড়াতে তখন ওনারা মানে কনফেডারেশনও আমাদেরকে অ্যাপয়েন্ট করবো, মানে স্বপন দেখে অ্যাকচুয়ালি এনেছিলেন কিন্তু মলয়বাবু নিজেই আমার চেম্বারে। হ্যাঁ, মলয়বাবু এবং শ্যামলবাবু নিজেই আমার স্বপন দেখে নিয়ে এসে সেই স্বপনবাবুর সাথে পড়ায় এবং তিনি মামলা চলাকালীন মারাও যান। তো যাই হোক, তো স্বপন বাবু এই মলয় দাদা পরবর্তীতে মলয় দাদা তখন আমার আমাকে এবং বিকাশবাবুকে অ্যাপয়েন্ট করলো পরবর্তীতে সাবসিকুয়েন্টলি। এবার বলি কেন রোপা রুল দু হাজার নয়, এইটা এইটাতে প্রমাণ হলো ডিএ আইনসঙ্গত অধিকার। কারণ রোপা রুল দু হাজার নয় এর ভিত্তিভূমি হচ্ছে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশন। একটা পে কমিশনের রেকমেন্ডেশন একটা সরকার কি করতে পারে, তিনটে জিনিস করতে পারে। এক, গ্রহণ করতে পারে, দ্বিতীয় বর্জন করতে পারে, তৃতীয় হচ্ছে আংশিক গ্রহণ বা আংশিক বর্জন করতে পারে। এই ক্ষেত্রে ROPA rule two thousand nine frame হয়েছিল ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনকে অ্যাকসেপ্ট করে। সেই সময় যিনি বাম বাম সরকার ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তদের সরকার, ইভেন তারা তখন এই রোপা রুল দু হাজার নয়ের মধ্যেই যে dearness allowance appropriate to the basic pay plus dearness pay at index average five thirty six within bracket nine eighty two is to hundred, এই লাইনটি ঢুকিয়ে দিলেন। এবং আমি এই মামলা চলাকালীনই আমি এই মামলার ব্রিফ নেওয়ার পরে আমি সেই সময় যিনি অর্থমন্ত্রী ছিলেন, মানে তখন তৃণমূল সরকার, কিন্তু যখন এই রুলসটা ফ্রেম হয় যিনি অর্থমন্ত্রী ছিলেন অসীম দাশগুপ্ত মহাশয়ের সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখা করি। এবং এই লাইনটির মানে কি এটা বুঝে নেওয়ার জন্য, এবং তিনি একজন শুধুমাত্র অর্থমন্ত্রী ছিলেন তা নয়, একজন প্রথিতযশা অর্থনীতিবিদ। তিনি অর্থনীতির কিছু বই আমাকে বলেন, আমি সেই বইগুলো পড়াশোনাও করি যে কি করে এআইসিপিআই ক্যালকুলেশন হয়, এই লাইনটির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি, এবং তার সঙ্গে কথা বলেই আমি এই ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটি সেই সময় করেছিলাম। মানে ওই লাইনটির mathematical representation dearness allowance percentage is equal to A I C P I minus five thirty six divided by five thirty six into hundred. এই ইভেন আদালতে একসময় সওয়াল চলাকালীনও সেই সময় যিনি বিচারপতি ছিলেন, পরবর্তী যিনি প্রধান বিচারপতি হয়ে রিটায়ার করেন, যিনি মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত মহাশয়, মামলা চলাকালীন আমি তার হাতেও কিন্তু এই কপিটি তুলে দিয়েছিলাম।
এইখানে এই যে রোপা রুল দু হাজার নয়ে এই লাইনটি লেখা থাকার ফলে যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেটা আইনগত ভিত্তিভূমি পেল। আর এই রোপা রুল দু হাজার নয় দেখবেন, এটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন এটা ফ্রেম করা আছে under article three zero nine এর একটি প্রভিশনকে ইনভোক করে এই রুলটা যেহেতু ফ্রেমিং করা হয়েছে, তাই এটার একটা স্ট্যাটুটরি ব্যাকআপ রয়েছে এবং ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনকে অ্যাকসেপ্ট করে এই রুলটি ফ্রেম করা হয়েছে সেটাও বলা আছে। ফলে এর একটি ভিত্তিভূমি তৈরি হয়েছে যেটা মান্ডোয়ারের মামলায় সেই ভিত্তিভূমি ছিল। কারণ মান্ডোয়ারের ক্ষেত্রে যে রুলস সেই রুলস আলাদা, আর রোপা রুল দু হাজার নয় যেটা বাম সরকারের তৈরি করা আইন সেই আইনটি আলাদা। এইভাবে আমরা সেই জাজমেন্টকে ডিস্টিংগুইশ করেছিলাম এবং আমরা দেখিয়েছিলাম যে কিভাবে এই রুলসের ইন্টারপ্রিটেশন করতে হবে এবং এই রুলসটি কেন স্ট্যাটুটরি ব্যাকআপ রয়েছে, এবং আদালত সেটা স্যাটিসফাই হয়েছে, সেই জন্য ছবার জিতেছি। কিন্তু আবার যদি আপনি পরবর্তী সিক্স পে কমিশন দেখেন, এখনো পর্যন্ত এই মলয়দারা কত চেষ্টা করেছে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনটা পাবেন, যার মাথায় ছিল রবি সরকার, বসে আছে, পাইনি এখনো। আরটিআই করে করে S P I O first appeal second appeal করে ওনারা বসে আছেন, সেকেন্ড অ্যাপিল করে বসে আছেন, এখনো পর্যন্ত পাননি। সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনটা পর্যন্ত পাবলিশ করেনি। তার উপর ভিত্তি করে রোপা রুল দু হাজার উনিশ, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে সব লুকিয়ে রাখার ধান্দা, ওই যেভাবে দুর্নীতি করেছিল চাকরি দুর্নীতি, একই ধান্দায় এখানে ওই সিক্স পে কমিশন রেকমেন্ডেশন লুকিয়ে রেখেছে, কোথায় আছে কেউ জানে না। এবার রোপা রুল দু হাজার উনিশ, সেই রোপা রুল দু হাজার উনিশে কোথাও এই যে বলছিলেন না মনে হয় কোথাও ডিএর কোনো প্রভিশনই রাখেনি। ও দেখেছে যে বাম সরকার রোপা রুল দু হাজার উনিশ নয়ে রেখে দিয়েছিল, তার ফলে সেটা আইনের দ্বারা প্রতিষ্ঠা পেয়েছে। রোপা রুল দু হাজার উনিশে কোনো প্রভিশন রাখেনি, ভাবছে যে এটা প্রভিশন রাখলেই তো আদালতে মামলা করলে কর্মচারীরা ডিএ এআইসিপিআই অনুযায়ী পেয়ে যাবে, তাহলে আমাকে এত টাকা রিলিজ করতে হবে, আমি দেবো না, ওটা দয়ার দান করে রেখে দেবো। এটা হচ্ছে দৃষ্টিভঙ্গির পার্থক্য। বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা চেয়েছিলেন যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা হকের দাবি, অধিকার বলে পাবে। ওই যে বলছেন না যে আমরা সে সময় আন্দোলন করতাম, ও মানে মলয়বাবুরা কিন্তু সরকারপন্থী কোনো সংগঠন ছিলেন না সেই সময়, ইভেন বামপন্থীদের সময়ও কিন্তু সরকারপন্থী সংগঠন ছিলেন না। মলয়বাবু বসে আছে, জিজ্ঞাসা করুন ওনারা, উনি নিজে এসে আমাকে বলেছেন যে প্রতিদিন মানে টিফিনে আমরা বেরোতাম, স্লোগান শাউটিং করতাম এই এতেই রাইটার্সে। উনি নিজে বলেছেন, আমাকে গল্প করেছেন, কত গল্প করেছেন, জিজ্ঞাসা করুন। কোনোদিন মলয়বাবুর এগেনস্টে বা শ্যামলবাবুর এগেনস্টে কোনোদিন একটি মামলা করেছে? কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য বা অসীম দাশগুপ্তরা কোনোদিন বলেছেন? সমস্ত সময় কর্মচারীদের ডেকে আপনি করে কথা বলতে জিজ্ঞাসা করুন। শ্যামলদা আমাকে নিজে বলেছে। এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, সরকারের দৃষ্টিভঙ্গি। এইটা হচ্ছে সরকারের যা মন্ত্রী রয়েছে তাদের সঙ্গে কর্মচারীদের কি সম্পর্ক হবে, আধিকারিকদের কি সম্পর্ক হবে।
কিন্তু এরা কোর্টের দাবি করে।